মন্ডা খাবো, খাবো পাপড়। ওরে বাবা রে।
দুপুরের খাবারও দিয়ে চলে গেছে আমাদের জন্য। ভাত, এটা স্যালাড, ডাল, এটা আলু ভাজা যতদূর সম্ভব, হ্যাঁ আলু ভাজা, আর এটা চিকেন। আমি এখন রয়েছি আমার বাড়ি থেকে অনেকটা দূরে। এইভাবে একটা ভ্লগ শুরু করব ভাবিনি। যারা আমার চ্যানেলে বেশ কয়েকদিন যাবৎ শর্টসগুলো দেখছো, আমি জানি অনেকেই দেখছো, কারণ প্রচুর জন আমাকে মেসেজ করেছে, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতরা, যারা আমাদের পছন্দ করো, ভালোবাসো। আদরের টাইফয়েড হয়েছে, আজকে নিয়ে 16 দিন চলছে। ওর জ্বর এখনও অবধি থামেনি, প্রত্যেক দিনই জ্বর আসছে, কোনো দিন 4 ঘন্টা অন্তর, কোনো দিন 6 ঘন্টা 8 ঘন্টা আসছে, বন্ধ হয়নি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বড় কাউকে দেখাবো, কারণ কৃষ্ণনগরে আমরা যে ডক্টরদের দেখাচ্ছিলাম অবশ্যই ওনারা ওকে কন্ট্রোলে রেখেছিল, কিন্তু জ্বর কমাতে কিন্তু ওরা পারেননি, এবং ওনারাও রেফার করেছিলেন যে বড় কোনো ডাক্তারকে দেখিয়ে নিতে। যার জন্য আমরা কলকাতার নিউটিয়ার বিক্রমজিৎ দাস স্যারের সাথে যোগাযোগ করি। আর এটা সম্ভব হয়েছে দেবলীনা দির জন্য, দেবলীনা বিচ সিনহাদির জন্য। দিদি আমাদের যোগাযোগ করার সমস্ত ব্যবস্থা করিয়ে দেয়। তো ওখান থেকে আমরা স্যারের সাথে যোগাযোগ করি। ওনার সাথে 2-3 দিন হোয়াটসঅ্যাপে শুধুমাত্র কথা হয়, কিন্তু স্যার মানে আমি ভাবতে পারিনি এত বড় মাপের ডাক্তার একটা অপরিচিত নাম্বার থেকে আসা মেসেজের উনি এরকমভাবে উত্তর দেবেন, এরকমভাবে সমস্ত পথ বলতে থাকবেন পরপর কী করব। কিন্তু শেষ পর্যন্ত উনিও বললেন যে অ্যাডমিট করতে, কারণ জ্বরটা কমছে না। বাকি সব কিছু নর্মাল হলেও, খাওয়া দাওয়া, অ্যাক্টিভিটিস নর্মাল হলেও আদরের জ্বরটা কমছে না। তাই আমরা বাধ্য হয়েছি কলকাতার নিউটিয়াতে ওকে ভর্তি করতে। গতকাল আমরা বিকালবেলায় 3:30 4টার দিকে এখানে পৌঁছেছি। সেই সময় ও ভর্তি হয়ে গেছে ডাইরেক্ট, কারণ স্যার বলেই রেখেছিলেন। তো তারপর থেকে এখানেই আছি। আজকে থেকে হয়তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভ্লগের মাধ্যমে, ইচ্ছে করেই করব, কারণ এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য আমার বাড়ির লোক, আমার দুই বাড়ির লোক ভীষণ উদ্বিগ্ন। এত দূর থেকে বারবার করে এসে ওদের পক্ষে দেখে যাওয়া সম্ভব না সবটা কি হচ্ছে। স্পেশালি ওদের জন্য করব, তোমাদের জন্য করব, যারা তোমরা আদরকে পছন্দ করো আর আমাকে পছন্দ করো বা অনুপকে পছন্দ করো, ভালোবাসো আর চিন্তা করছো তাদের জন্য। যাই হোক, আজকে একটা সকাল, পরের দিনের সকাল। কালকে লাস্ট ওর জ্বর এসেছিলো আজকে ভোর 5টার সময়, তাই তো অনু? ও ভোর 4:30টার সময় ওর জ্বর এসেছিলো। সেই সময় ওকে ওর যে মেডিসিন ওটা দেওয়ার পরে জ্বর কমেছে। এখন আদর ওখানে ঘুমাচ্ছে আর অনুপ ওই যে পাশে।
চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা একটা রুমে আছি, আমরা একটা সিঙ্গেল রুম নিয়েছি। রুমটা একটু তোমাদের দেখিয়ে নিই কেমন। আদর এখনও ঘুমাচ্ছে, তাই ওকে ডিস্টার্ব না করে, যতটা ডিস্টার্ব সম্ভব না করে, যতটা সম্ভব ডিস্টার্ব না করে, আমার কথাও জড়িয়ে যাচ্ছে। যাই হোক, দেখিয়ে দিই তোমাদের। এন্ট্রান্স দিয়ে ঢুকলে একটা টয়লেট, টয়লেটটাই চলো প্রথমে আগে দেখাই। তো টয়লেট কাল থেকে আছি তাই অবভিয়াসলি এটা টয়লেট এরিয়া। সকালবেলার চা ব্রেকফাস্ট সব দিয়ে গেছে অলরেডি আমাদের জন্য। চায়ের ব্যবস্থা, অনুপ তো খায় না, আমার আর খাবার কখন হবে জানি না। এটা আদরের জন্য দিয়ে গেছে ব্রেড, কলা, ডিম সেদ্ধ। এগুলো পেডিয়াট্রিশিয়ান যিনি আছেন উনি এসে সাজেস্ট করে দেন। আর এগুলো আমাদের, এতেও ডিম আছে, ঘুগনি আছে আর লুচি আছে ব্রেকফাস্ট। এগুলো পেডিয়াট্রিশিয়ান বলেন না যদিও, কিন্তু পেশেন্টের সবটাই পেডিয়াট্রিশিয়ানের কথা মতোই হয়। আচ্ছা, ওখানে একটা সোফা আছে। আমি কখনো কখনো অনুপ আদরের সাথে এভাবেই বেডে শুয়েছি। আর পাশেই যে আরেকটা রয়েছে সোফা কাম বেড, এইখানেও শোয়ার ব্যবস্থা, এখানেও ছিলাম। আর এদিকটা জানলা, জানলাটা তোমাদের পরে দেখাবো, কারণ আদর এই মুহূর্তে ঘুমাচ্ছে। জানলা পর্দাটা সরালে এত আলো আসবে যে ওর ঘুমটা ভেঙে যাবে। ওই দেখো আবার ঘুরে শুলো। চলো অনুপ খেয়ে নি নাকি, ও ঘুমোক।
হুম, হ্যাঁ হ্যাঁ, খেয়ে নি, চলো। বাবা, হাম করতে হবে তো, দেখ কত কিছু হাম এসছে, দেখ কলা এসছে।
ও শোনা, ঘুম থেকে ওঠ মা,
ওঠ বাবা, ওঠো শোনা,
ও শোনা উঠো বাবা।
ওঠো মামা।
এই হাতটাতে চ্যানেল করেছে ওরা, আর এই হাতটা এইভাবে মুড়িয়ে রেখেছে, কারণ এটা যদি খোলা থাকে তাহলে এগুলোও খোলা হয়ে যাবে, তার জন্য। সত্যি কথা বলতে দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না, কিন্তু কিছু করার নেই।
না, কিন্তু মনের মধ্যে ওটা যে ওর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, সেটা দেখ, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
কাল যখন ওকে এটা করছিল, ওর যে কান্নাটা, বলতে পারো আমার জীবনে এবং অনুপের জীবনে সব থেকে খারাপ দিন ছিল কালকে ওই মুহূর্তটা। আমরা কোনোদিন ভাবিনি ছেলেকে ওইভাবে কাঁদতে দেখব।
কিন্তু ছেলে আমার এতটাই স্ট্রং, এইসবের পরেও তখন কেঁদেছে, খুব কেঁদেছে, কারণ আমাদের দুজনকেই ঘর থেকে বার করে দিয়েছিল।
দেখতে পাই।
কিন্তু তারপর যখন ও আমাদের কাছে গেছে তখন থেকে ও আবার ফিট। ওর ওই হাতের ওগুলো নিয়ে ওর কোনো অসুবিধা নেই, খালি ফিকির খুঁজছে কী করে এটাকে আমার গায়ের সঙ্গে ঘষে ঘষে খোলা যায়। ওই যে জানলা খুলে দাও না। বাবা, বাইরে তো বিরাট রোদ গো। এখানে সমস্ত হাই রাইজ দেখতে পাবে আর কি।
স্নান করে এখানে মারা যাবে।
আমাদের মতো তো কলকাতায় এত গাছপালা, নীল আকাশ দেখা যায় না।
গুড মর্নিং সোনা। এসো, গুড মর্নিং হয়ে গেছে গো। ওরে বাবা লে, গুড মর্নিং।
কতটা দেখা যাচ্ছে আমি রোদের ঠেলায় নিজেই দেখতে পাচ্ছি না স্ক্রিনে।
ওই বাবা লে, দেখো,
দেখো, এটা আমার ছেলের ঘুমানোর স্টাইল,
ও তো ও তো ও তো ও তো
বরাবর এই যে পেছনটা এরকম তুলে দিয়ে ঘুমায়। এটা তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। এখন দেখো,
না আদর
ও ঢুঙ্কু, ও রে বাবা তো
আদর ওটো। তুমি তো, আমি তো পারলাম না, এবার ওর মা গেছে তুলতে, দেখা যাক।
এই যে উঠেছে, এই যে বাবাটা, আরে বাবালে, গুড মর্নিং বলে দাও। এই যে বলে good morning, good morning,
Good morning সোনা,
good morning.
Good morning. এটা হ্যাঁ হ্যাঁ, মা চোখ ডলে যাচ্ছে, ওটা দিয়ে চোখ ডলতে দিও না, লেগে যাবে। হাম হাম আছে। লাস্ট অব্দি ওর গুড মর্নিং একটু হয়েছে, এবার ওকে একটু খাওয়াতে টাওয়াতে হবে। ওর খাবারও চলে এসছে, তোমরা দেখেছো আগেই।
বেরো, হাই হাই বলো। বলো, ঘুম থেকে উঠেছে, এখন মুড নেই। অরেঞ্জি অরেঞ্জি জুসি, কেমন খেতে ভালো?
তখন আমরা থুত্থুরে বুড়ো হয়ে যাব, বুড়ি হয়ে যাব।
অরেঞ্জি কোনটা অরেঞ্জি? ওইটা অরেঞ্জি অরেঞ্জি খেতে। ওলে বাবালে, কি পড়ে গেল?
পড়ে গেল, ঠিক আছে, এটা নাও। হুম,
এই যে দায়িত্ববান বাবা।
আস্তে খাও।
ঠিক আছে মা, পড়ে যাক, আমি তুলে দেবো, আমি তুলে দেবো, আমি তুলে দেবো।
ঠিক আছে, তুলে দেবে, তুলে দেবে, দাও, তুলে দাও বাবা, আগে নোংরা পছন্দ করে না।
না একদম না, ও তোমার মতো নয়। ভালো বুড়ো, ভালো। হুম হুম। ফোনকে একটু চুমু দিয়ে দাও। আদর, এখান থেকে বিশ্ব বাংলা গেট দেখা যাচ্ছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। বিশ্ব বাংলা গেটের একটা ঠ্যাং।
মাম্মাম কোথায় গেল?
টুকি
কোথায় গেল মাম্মা?
টুকি
ধর মাম্মাকে, ধর তো রে, মাম্মাকে ধর তো রে,
টুকি টুকি
মাম্মাকে ধর তো রে। কোথায় মাম্মাম? কই
টুকি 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 টুকি
কই? এই যে মাম্মা।
টুকি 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 ডিঙ্কুরাকু ডিঙ্কুরাকু টুকি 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 টুকি। আদর, শিয়াল বলে আমি মাংস খাবো তাজা, আচ্ছা ওরম করে খাবো, মন্ডা খাবো, খাবো পাপড়, ওরা বাবা রে।
তুই ঘুমিয়ে করবি? তোমার ফোনে দেখাও না, নাহলে তোমার। হুম হুম আসুন।
আসবো?
হ্যাঁ আসুন।
এটা কি রে? দেখ, এটা মধ্যে হাঁস আসবে, দেখ হাঁস পাইছে। দেখ সূর্যি মামা দুপুরের খাবারও দিয়ে চলে গেছে আমাদের জন্য। ভাত, এটা স্যালাড, ডাল, এটা আলু ভাজা যতদূর সম্ভব, হ্যাঁ আলু ভাজা, আর এটা চিকেন। এটা আমাদের আদরের জন্য ভাত, আলু সেদ্ধ, ডাল, মাছের ঝোল। এই যে মহাশয়, সারা দুপুর ঘুমননি, 4:30 5টার পর ঘুমিয়েছে, তাই তো? বেচারা বাবা উল্টো দিকে একটুখানি উল্টাতে পেরেছিল।
হুম।
এইদিকে এই দেখো, ঘড়িতে অলরেডি 6টা বেজে গেছে। 4টের সময় যথারীতি এই মহাপুরুষ তিনখানি আলুর টিক্কি খেয়ে ঘুমাচ্ছেন। আর এইদিকে ওর সান্ধ্যকালীন ভোজন, চিকেন স্যুপ রেডি রয়েছে, চিকেন ক্লিয়ার, বুঝলে, এটা চিকেন ক্লিয়ার স্যুপ রেডি আছে, বিস্কিট আছে, খেতে পারবে কিনা জানি না, চেষ্টা করে যাই। আর কি বাবা মা হয়েছে। এই ওটো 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 ওটো, এই ওট, খাবি না?
হ্যাঁ বুড়ো, ভ্যাঁ কর, ভ্যাঁ কর।
ম্যা করবে কেন? খাবে, খাবে দুজন না? ও টো টো টো।
এটা কে, এটা কে করছে?
এইদিকে ঘড়িতে রাত 8টা বাজে।
কি করছে আদর বল?
বাবা আর ছেলে।
এটা কি? ভ্যাঁ, আদর এটা ভ্যাঁ করছে।
এই শরীর খারাপের মধ্যে একটা প্রাপ্তি জোগাড়ও হয়েছে, ও ফোন দেখতে পাচ্ছে।
এটা কি? কি করছে? ভ্যাঁ।
আর এইদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছে ডিনার।
এটাও
এইটা আদরের ভাত, ডাল, আলু সেদ্ধ, চিকেন।
কি দেখাচ্ছে? দাঁত দেখাচ্ছে, কি দেখাচ্ছে? অভিমান দেখাচ্ছে।
ওকে, ওর অ্যাকচুয়ালি প্রোটিন ডায়েট চলছে পুরোটাই, ওর জন্য সিআরপি কম তো।
এটা কিরম করছে? আদর ভ্যাঁ করছে। এই যে
আচ্ছা, এইদিকে আমাদের দিয়েছে ভাত, ও সিআরপি বেশি তাই, আচ্ছা আচ্ছা, ভাত, এটা ডাল, এটা কোনো একটা সবজি,
সিআরপি বেশি। হ্যাঁ, ডবল ডিম, ডিম খেয়ে মেরেছে।
আচ্ছা এটা একটা সবজি, আর এটা হচ্ছে আচ্ছা ডিম কারি।
আদর কাঁদছে
এটা আমাদের আজকের ডিনার, আর এটা আদরের।
করে। একটু বিচ্ছিরি বস সাধারণ।
আর ওইখানে বাবা ছেলের দুষ্টুমি।
না, কেউ দুষ্টু করছি না।
তোমরা সত্যি দুষ্টু করছো না?
হ্যাঁ,
কি এই কি করবি, কি করবি বল, বল কি করবি বল?
কি দেখবে বলো?
হাম্বা কোথায় পাওয়া যায়? হাম্বা ফোনে দেখবি? উফ। আজকের মতো দিনটা শেষ হলো। লাস্ট ওর জ্বর এসেছিল রাত 9টার সময়, মানে আজকেও কিন্তু তিনবার জ্বর চলে এসছে। রাতের খাওয়া শেষ হয়ে গেছে আমাদেরও, ওরও। ডাক্তারবাবু এসেছিলেন ভিজিটে। ডাক্তারবাবুর কথা অনুযায়ী যে অ্যান্টিবায়োটিকটা এখন দিয়েছে সেটা এখনও চলবে।
হুম হুম হুম, দেখ দেখ, তো চলো চলো চলো।
তো যে অ্যান্টিবায়োটিকটা ওকে দিয়েছে সেটা এখনও কাল বিকাল অবধি চলবে।
দেখো দেখেছো কিরম লাল।
কাল রাত্রে ডাক্তারবাবু ডিসাইড করবেন নতুন কোন অ্যান্টিবায়োটিক শুরু হবে।
বুড়ু এখন ঘুমানোর সময়।
এবারও শুরু হয়েছে হাম্বা দেখবে, মানে ফোন দেখবে আর কি। অ্যাকচুয়ালি এটা কোনোদিন দেখেনি, এখন নতুন নতুন জিনিসটা দেখতে পাচ্ছে। শরীর খারাপ বলে আবদার আরও বাড়ছে, আর আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। যাই হোক, এরপর ওকে ঘুম পাড়াতে হবে, সেটা একটা বিশাল বড় ব্যাপার। তারপর ওর আবার আইভি চলবে রাত্রে ঘুমানোর পরে, একটা অ্যান্টিবায়োটিক ওর আইভি দিয়ে যাচ্ছে, সেটা চলবে যতক্ষণ না ঘুম পাড়াতে পারছি সেটা শুরু হবে না। সেটাও মোটামুটি শেষ হতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগছে না, 1 ঘন্টা 45 মিনিট মতো স্যালাইনের মাধ্যমে ওটা যাচ্ছে।
1 ঘন্টা 45 মিনিট।
যাই হোক, জানি না কবে শেষ হবে অপেক্ষা, শুধু অপেক্ষা করে যাচ্ছি আর দিন গুনছি কবে আসবে যেদিন সারাদিন আর জ্বর আসেনি আদরের, তারপরের দিন আমরা ছুটি পাবো। এই তো সবে 24 ঘন্টা ক্রস করলো, মানে হিসেব মতো কালকের দিন এসেছি আমরা বিকালে, আজকের দিনটা পুরোটা ক্রস হলো। দেখা যাক কি হয়। আমি পরপর তোমাদের সাথে সবটা শেয়ার করতে থাকবো, সাথে থেকো, সাপোর্ট করো, আর আদরের জন্য অনেক অনেক প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সেরে যায়। টাটা।